এই যে সামনের প্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাস্টমার নিজেদের মতো করে কিনে নিয়ে ডিমার্কেশন করে কেউ কেউ বাউন্ডারি ওয়াল দিয়ে রাখছেন।
হুম,
এটি বলতে এখানে আপনি সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল আছে, আচ্ছা জোকা ইএসআই হসপিটাল আছে, বড় হসপিটাল।
কি রয়েছে? হুম, আচ্ছা, অনেক বড় হসপিটাল।
আর একটু যদি এগিয়ে যান সিএমআরআই পেয়ে যাবেন, উডল্যান্ড পেয়ে যাবেন, উডল্যান্ডস আছে।
আচ্ছা, উডল্যান্ডস আছে।
আপনাকে 40% প্রথমে দিতে হবে, মানে ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকিটা হচ্ছে আপনি 36 মাসের ইএমআই পেয়ে যাবেন।
ওকে, ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ, সামনেই দেখতে পাচ্ছেন আমাদের পাম্প হাউস। ওই পাম্প হাউস থেকে প্রত্যেকটা প্লট অনুযায়ী আমাদের জলের লাইন দিয়ে দেওয়া হবে। সামনেই দুটো বাংলো অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ এগুলো কাস্টমার, হ্যাঁ, এরা কাস্টমাররা নিজেদের রিকোয়ারমেন্ট মতো বাংলোটা বানিয়ে নিয়েছে।
আচ্ছা, মিস্ত্রিরা কাজ করছে দেখতে পাচ্ছি।
দক্ষিণ কলকাতার বুকে মাত্র 3 লক্ষ টাকা প্রতি কাঠায় আপনি জমি পাচ্ছেন।
অলরেডি দেখছি কাস্টমার একটা বাড়ি তৈরি করে ফেলেছে।
হ্যাঁ, কাস্টমার এখানে জমি নেওয়ার পরে নিজের ইয়েতে নিজে বাড়ি তৈরি করে নিয়েছে, নিজের প্রয়োজন মতো বানাচ্ছেন।
আচ্ছা
চাইলে নিজেও বানাতে পারেন, চাইলে আমাদের মাধ্যমেও বানাতে পারেন, এটা কাস্টমারের উপরে পুরোপুরি নির্ভরশীল।
আচ্ছা, এই লেনটা কতটুকু রয়েছে?
এটা হচ্ছে 20 ফিটের রাস্তা আছে।
20 ফুটের রাস্তা রয়েছে প্রজেক্টে।
হ্যাঁ, আর প্রত্যেকটা বাইলেন আপনি পাবেন 16 ফিটের। এই হচ্ছে সেই 16 ফিটের বাইলেন, 20 ফিট মেন এন্ট্রান্সের সঙ্গে 16 ফিটের বাইলেন।
ওকে, আচ্ছা, আর এগুলো কি সব সোল্ড আউট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এগুলো বেশিরভাগই সোল্ড আউট হয়ে গেছে। এই যে সামনের প্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাস্টমার নিজেদের মতো করে কিনে নিয়ে ডিমার্কেশন করে কেউ কেউ বাউন্ডারি ওয়াল দিয়ে রাখছেন।
হুম, আচ্ছা আচ্ছা, ল্যান্ডমার্ক কি রয়েছে আপনাদের প্রজেক্টে?
হ্যাঁ, এই আমাদের প্রজেক্টের ল্যান্ডমার্ক হচ্ছে জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব।
ওকে, জোকা মেট্রো স্টেশন থেকে কয়েক কয়েক মিনিটের দূরত্ব রয়েছে। আচ্ছা, কি কি ফেসিলিটি পাবে মানুষ এখানে, কি কি রয়েছে?
হ্যাঁ, ফেসিলিটি বলতে এখানে আপনি হসপিটাল পেয়ে যাবেন, সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল আছে, আচ্ছা জোকা ইএসআই হসপিটাল আছে, বড় হসপিটাল।
হুম, আচ্ছা, অনেক বড় হসপিটাল।
আর একটু যদি এগিয়ে যান সিএমআরআই পেয়ে যাবেন, উডল্যান্ড পেয়ে যাবেন, উডল্যান্ডস আছে।
আচ্ছা, উডল্যান্ডস আছে। ওকে, আর অনেকে চায় যে এই কমিউনিটির মধ্যে কাছাকাছি বাচ্চাদের কোনো স্কুল।
হ্যাঁ, অবশ্যই ভালো ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেমন হচ্ছে বিবেকানন্দ মিশন স্কুল আছে, ডিপিএস জোকা আছে, জিডি মেমোরিয়াল স্কুল আছে, গুরুকুল বিদ্যা মন্দির আছে, এদিকে আপনার পেয়ে যাবেন কেই কার্মেল স্কুল, বিহানি একাডেমি, এগুলো সব কয়েক মিনিটের দূরত্বেই।
আচ্ছা, ও প্রচুর প্রচুর স্কুল, একদম একদম। আচ্ছা, সবার পক্ষে তো সম্ভব না যে একবারে টাকা দিয়ে নেওয়া, তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো ইএমআই ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই ইএমআই ফেসিলিটিস আছে। আপনাকে 40% প্রথমে দিতে হবে, মানে ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকিটা হচ্ছে আপনি 36 মাসের ইএমআই পেয়ে যাবেন।
ওকে, ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ, সামনেই দেখতে পাচ্ছেন আমাদের পাম্প হাউস। ওই পাম্প হাউস থেকে প্রত্যেকটা প্লট অনুযায়ী আমাদের জলের লাইন দিয়ে দেওয়া হবে।
মানে এই পাম্পিং হাউস থেকে প্রত্যেকটা প্লটে প্লটে জল সাপ্লাই হবে।
হ্যাঁ, জলের সাপ্লাই হবে। এটা হচ্ছে আমাদের প্রথম বাইলেন। আর এখানে যেগুলো হচ্ছে প্লটিং করে রাখা আছে বা যেগুলো বাউন্ডারি দিয়ে নিয়েছে, এগুলো কাস্টমার নিজেদের মতো করে বাউন্ডারি করে রেখে দিয়েছে।
আচ্ছা, এগুলো সব হ্যান্ড ওভার হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এগুলো সব হ্যান্ড ওভার হয়ে গেছে। এই হলো সেই ডায়মন্ড হারবার রোড, যার এইদিকে চলে যাচ্ছে হচ্ছে সেন্ট্রাল কলকাতা, আর এইদিকে হচ্ছে আমতলা, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার।
ওকে,
আর এখান থেকেই কয়েক সেকেন্ডের দূরত্বেই আমাদের প্রজেক্টের মেন গেট, যেটা আপনি সামনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজের মেন গেট। সামনেই দুটো বাংলো অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ এগুলো কাস্টমার, হ্যাঁ, এরা কাস্টমাররা নিজেদের রিকোয়ারমেন্ট মতো বাংলোটা বানিয়ে নিয়েছে আমাদের থেকে প্লট হ্যান্ড ওভার নিয়ে নেওয়ার পরে।
আচ্ছা, মিস্ত্রিরা কাজ করছে দেখতে পাচ্ছি। হুম, ওকে,
আর আমার এই ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে ঘেরা জায়গাটা আছে, টিনের সেট দিয়ে ঘেরা আছে, এটা হচ্ছে আপনার ডালমিয়া গ্রুপ নিয়েছে, এখানে 6 বিঘা জমি আছে, সেই জমিতে ওনারা একটা স্কুল তৈরি করার চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের প্রজেক্টের মধ্যে একটা স্কুলও থাকছে।
হ্যাঁ, একটা স্কুলও থাকছে, যেটা ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা ডালমিয়া গ্রুপ নিয়েছে।
দারুণ। আচ্ছা, দারুণ দারুণ।
সামনের এরিয়া তো আপনি দেখতেই পাচ্ছেন, সেখানে অলরেডি ছোটো ছোটো প্লটিংও করা আছে, আর এগুলো ডিমার্কেশনও করা আছে।
হ্যাঁ, ডিমার্কেশনও তো হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কাস্টমার যেগুলো নিয়ে নিয়েছে ওনাদের প্লটগুলো নিজেরা ডিমার্ক করে বাউন্ডারি করে রেখে দিচ্ছেন।
ওয়াও।
তারপরে প্লটিংও আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। সামনে যেহেতু দেখলেন আমাদের ডালমিয়া গ্রুপ নিয়ে একটা এরিয়া নিয়ে সেখানে স্কুল বানাচ্ছে, এই যে সামনে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, অলরেডি সবে কলাম তুলেছে, সেই এরিয়াটা দেখুন, এটা প্রায় 5 বিঘার মতো জায়গা। আর হ্যাঁ, 5 বিঘা।
5 বিঘে।
আর এই জায়গাটাতেও একটা স্কুল হচ্ছে, তার মানে আমাদের প্রজেক্টের ভিতরে দুটো স্কুল পেয়ে যাচ্ছেন, যে দুটোই কিনা ইংলিশ মিডিয়াম স্কুল।
ওকে, দারুণ দারুণ। মানে জোকায় খুব স্বপ্নের একটা প্রজেক্ট।
হ্যাঁ, বলা যেতে পারে, কারণ সমস্ত রকমের অ্যামিনিটিসই আপনি পেয়ে যাচ্ছেন, আর স্কুল তো উইদিন our প্রজেক্টের মধ্যেই পেয়ে যাচ্ছে। স্ক্রিনের নম্বর তো দেয়াই রয়েছে, সেই নম্বরে আপনারা আমাকে কল করুন, সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে।